আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দেবেন এই রোজার বিনিময়। এই মাসে যে রাখবে রোজা নেই কো তার কোনো ভয়, আল্লাহ তাআলা নিজেই দিবেন এই রোজার বিনিময়। আল্লাহর আদেশ মানে যে জন, আল্লাহর আদেশ মানে যে জন, সেই তো মুসলমান। আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। এ মাস বড় খুশি আনে মুসলমানের প্রাণে, সন্ধে হলে মন ভরে যায় ইফতারির সুঘ্রাণে। প্রাণ ভরে দান করে যারা, প্রাণ ভরে দান করে যারা, সেই তো মুসলমান। আহলান সাহলান আহলান সাহলান শাহরু রমাদান ইয়া শাহরু রমাদান, বিশ্ববাসীর জন্য এ মাস আল্লাহ পাকের দান। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চমৎকার করে সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে ইমানদার বান্দাদেরকে ডেকে ঘোষণা করে দিলেন, ও আমার ইমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ তাআলা রোজার বিধান ইমানদার বান্দা যারা তাদেরকে বললেন। আল্লাহ কিন্তু ইমানদার না বলে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, কিন্তু আল্লাহ খুব ভালো করেই অবগত আছেন এই দুনিয়ার জমিনে ইমানদার মমিন বান্দারাই কেবল আমি আল্লাহর কথা মেনে নেয়, ঠিক কি না? আল্লাহ তাআলা এই জন্যই বলে দিলেন ইমানদার বান্দাদেরকে ডেকে ডেকে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার বিধান শুধু আমাদের উপরে আল্লাহ দিয়েছেন এমনটি নয়, আমাদের পূর্ববর্তী যারা ছিল, অন্যান্য নবীদের উম্মত যারা ছিল, আল্লাহ তাদের উপরেও এই রোজার বিধান দিয়েছিলেন। কেন আল্লাহ তাআলা রোজার বিধান দিলেন এটাও তো জানার দরকার। আল্লাহ এই কথার উত্তরটাও চমৎকার করে শেষে জানিয়ে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার ইমানদার বান্দারা, তোমরা এক মাস সিয়াম সাধনা করবে, এক মাস নিজেদেরকে পরিশুদ্ধ করবে, রোজা থাকার মধ্য দিয়ে তোমরা যখন আমার সন্তুষ্টি অর্জন করতে পারবে, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর ভয় যেন তোমাদের অন্তরে সৃষ্টি হয়ে যায়, আমি আল্লাহর তাকওয়া যেন তোমাদের অন্তরে সৃষ্টি হয়ে যায়, এই জন্যই আমি রোজাকে তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার। অত্র আয়াতে কারিমাকে সামনে রেখে বিস্তারিত যদি একটু ব্যাখ্যায় যাই, আমরা কিন্তু বুঝতে পারলাম আল্লাহ তাআলা রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ হুকুম করেছেন নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, ঠিক তেমনিভাবে রোজাকেও আল্লাহ ফরজ করে দিয়েছেন। তবে একটা বিষয় আছে এখানে, এই রোজাটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ ইবাদত, যা অন্য ইবাদতের ক্ষেত্রে এতটা গুরুত্ব আসেনি। আল্লাহ তাআলা এই রোজার উপহার স্বরূপ ইমানদার বান্দারা পুরস্কৃত হবে। এই পুরস্কারটা কেমন হবে? হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা কেবল আমার জন্য, রোজা লোক দেখানো হয় না, রোজা মানুষকে দেখিয়ে হয় না। এই জন্য যে সকল ইমানদার বান্দারা আমার জন্য রোজা থাকবে, আমি আমার কুদরতি হাত দ্বারা তাদেরকে উপহার দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রমজানের রোজাকে গুরুত্ব দেন, রোজার উপহার আমার আল্লাহ নিজ হাতে দিবে। এই জন্য রোজাটাকে গুরুত্ব দিয়ে সঠিকভাবে আদায় করা। আর যেই ব্যক্তি রোজাকে গুরুত্ব দিবে না, রোজা রাখবে না, তার পরিণাম বড় ভয়ঙ্কর হবে, তার পরিণাম বড় ভয়ঙ্কর হয়ে যাবে। এই জন্য রোজাকে গুরুত্ব দিতে হবে। কারণ রমজানের রোজা, রমজান মাস পাওয়ার পরে যদি আমি আমার গুনাহগুলো ক্ষমা করাতে না পারি, আমার জন্য পরিণতি বড় ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ কি খেয়াল করেন, বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, মেম্বারের সিঁড়িতে পা রাখলেন। প্রথম সিঁড়িতে পা যখন রাখলেন, বিশ্বনবী পড়লেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, তখন বিশ্বনবী পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, বিশ্বনবী আবারও পড়লেন আমিন। বিশ্বনবী নামাজ আদায় করলেন, নামাজ শেষ হয়ে গেল। সাহাবীরা বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন তো এমনটা দেখি নাই, আজকে মেম্বারের ওপরে পা রাখার পরে আপনি তিন তিনবার আমিন বলেছেন, কারণটা জানতে চাই। আমার রাসূল বলে দিলেন, ও আমার সাহাবীরা, আমি যেটা দেখতে পাই তোমরা সেটা দেখতে পাও না। আমি যেটা দেখি তোমরা সেটা দেখতে পাও না, কারণ তোমাদের মধ্যে আর আমার মধ্যে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন। আমি যেটা শুনতে পাই, আমি যেটা দেখতে পাই, তোমরা সেটা দেখতে পাও না। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন হয়েছিল যার কারণে আপনি এমন আমিন বললেন, দোয়া করলেন, একটু কি আমাদেরকে বলা যায়? বিশ্বনবী উত্তর দিয়ে দিলেন, সাহাবীরা শোনো, মসজিদের ভিতরে আমি যখন প্রবেশ করলাম, মেম্বারের প্রথম সিঁড়িতে যখন আমি পা রাখলাম, আমার আল্লাহ জিবরিল আমিনকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জিবরিল আমিন এসে একটা দোয়া বলল, মাহে রমজান, রমজান মাস পাওয়ার পরেই যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে নিজের গুনাহগুলো ক্ষমা করাতে পারল না, তারা যেন ধ্বংস হয়ে যায়। আমি নবী মেম্বারের সিঁড়িতে বলেছি আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল আমিন দোয়া করলেন, বৃদ্ধ মা বাবাকে পাওয়ার পরেও যেই সন্তান দুনিয়াতে জান্নাতকে কামাই করাতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি নবী বলেছি আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল আমিন এইভাবে বলল, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম শোনার পরে যেই ব্যক্তি দরুদ পড়ে না সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। এই হাদিস থেকে প্রমাণিত হয়ে যায়, রমজান মাস পাওয়ার পরে যদি আমরা আমাদের গুনাহগুলো ক্ষমা করাতে না পারি, আমরা কপাল পোড়া হয়ে যাব, আমরা হতভাগা হয়ে যাব, আমাদের জন্য ধ্বংস অনিবার্য। অথচ রমজান শেষ হওয়ার পরে আমরা আনন্দ করি, ঈদ উদযাপন করি। তবে ঈদ তো তাদের জন্য যারা এক মাস সিয়াম সাধনা থাকার মধ্য দিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করে আল্লাহর জন্য নিজেদেরকে তৈরি করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি অনুরোধ করব, এই রমজানের রোজাকে গুরুত্ব দেন, আল্লাহকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা থাকেন। একটু খেয়াল করে দেখেন, আল্লাহ কেন রোজার এত গুরুত্ব দিলেন? রোজা সম্পর্কে রোজাদার যারা তাদেরকে কেন স্পেশাল মর্যাদা দিলেন? রোজাদার যারা তারা জান্নাতে যাবে, কিন্তু স্পেশালভাবে তাদের একটা গেট তৈরি করা হবে, যে গেটটার নাম কি? রাইয়ান। এই গেট দিয়ে স্পেশালভাবে শুধুমাত্র রোজাদার যারা তারা প্রবেশ করতে পারবে। এক এক করে যখন রোজাদাররা সবাই ওই রাইয়ান নামক গেট দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, যখন সবাই পৌঁছে যাবে, আল্লাহ বলবে আর কেউ কি আছে? গেটের দারোয়ান বলবে আল্লাহ আর কেউ নাই। আল্লাহ বলবেন গেটটা তাহলে লাগিয়ে দাও, রোজাদার ছাড়া এই গেট দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। এখন যদি এই রোজাটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করতে পারি, তাহলেই আমার ভাগ্যের নসিবে আল্লাহ রাইয়ান নামক গেট দিয়ে হয়তোবা জান্নাতে প্রবেশ করানোর মতো সুযোগ করে দিতে পারে। দেখেন কেন আল্লাহ এত গুরুত্ব দিলেন রোজাকে, আল্লাহ কেন এত গুরুত্ব দিলেন একটু ভাবেন, একটু চিন্তা করেন। দেখেন নামাজ এটা কিন্তু লোক দেখানো পড়া যায়। ইলেকশনের সময় আসলে অমুক নেতা আছে, পাতি নেতা সাথী নেতা যারা আছে, আসরের নামাজ চারবারও পড়ে, যদিও হাসির কথা, এটা তো ধোকাবাজি, এটা রিয়া। লোক দেখানোর জন্য নামাজ হয়তোবা পড়া যায়, লোক দেখানোর জন্য হয়তোবা দান করা যায়, লোকে আমাকে দানবীর বলবে, অনেক সুনাম হবে আমার, মানুষের মুখে মুখে আমার নাম ছড়িয়ে যাবে, এই জন্য লোক দেখানোর জন্য দান করা যায়, লোক দেখানোর জন্য হজ করা যায়, লোকে আমাকে বড় হাজী সাহেব বলবে, লোকে আমাকে হাজী সাহেব বলে সম্মান দিবে, আমার নামের আগে আলহাজ শব্দ বসবে। আছে না? আছে। আমার নামের আগে আলহাজ শব্দ বসবে, আমার সম্মান বেড়ে যাবে। এজন্য অনেকে লোক দেখানোর জন্য হজও করে। কিন্তু রোজার ব্যাপারটা একটু খেয়াল করেন, আপনি আমি চাইলেই ঘরের মধ্যে পরিবারের মানুষদেরকে সাথে নিয়ে চুপি চুপি খাবারের ব্যবস্থা করতে পারবো, কেউ দেখবে না। আবার একাকীভাবে গোপনীয়ভাবে যদি ইচ্ছা করা যায় আমি কিছু খাবো, এটাও কোনো ব্যাপার না। এরপরেও কিন্তু ইমানদার ব্যক্তিরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এমনটা করে না। এমনটা যদি কেউ না করে তাকে কেউ কিছু বলবে না। কিন্তু এরপরেও রোজাদাররা কিন্তু রোজা ভাঙে না, গোপনে খায় না, গুনাহ করে না, অশ্লীল কিছু দেখে না। কারণ একটাই, যে রোজা আল্লাহর জন্য রেখেছে এই প্রত্যাশায়। কারণ সব এবাদত, সকল আমল হয়তোবা লোক দেখানো করা যায়, কিন্তু এই রোজা কেবলমাত্র একটা ইবাদত, একটি আমল, যেটা আল্লাহকে ছাড়া ভয় করে থাকা যায় না। আল্লাহর জন্যই থাকে মানুষ, আল্লাহকে ভয় করেই থাকে। যার কারণে আল্লাহ বলেছেন, আমি এর পুরস্কার প্রতিদান কুদরতিভাবে তোমাকে দিব বান্দা। আল্লাহু আকবার। এই জন্য রোজা থাকা অবস্থায় খবরদার গুনাহ করবেন না। এই রোজার এত দাম, এত দাম আল্লাহর কাছে, যার কারণে রোজাদারের জন্য আল্লাহ এত কিছু আয়োজন করেছেন। শুধু তাই না, হাদিস থেকে এবার আপনাদেরকে আমি শোনাচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। রোজাদার যারা, আমার আল্লাহ তাদেরকে এত বেশি সম্মান দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, রোজা থাকা অবস্থায় যদি আপনি দুইটা গুনাহ করেন, আর আল্লাহর রসুল বলেছে ওই ব্যক্তির রোজা থাকার দরকার নাই। আমরা তো মনে করি সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রীর সাথে আলিঙ্গন, এগুলো থেকে বিরত থাকলে মনে হয় রোজা। না, শুধু এগুলো থেকে বিরত থাকার নাম রোজা না। ইমানদার ব্যক্তিরা রোজা থাকবে যতক্ষণ কোনো অন্যায় কাজ করতে পারে না। এই জন্য বিশ্বনবী বলেছেন, বুখারীর বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, বিশ্বনবীর খুব কাছের সাহাবী, জলিলুল কদর সাহাবী এই সাহাবী বর্ণনা করেন, বিশ্ব নবী বলেছেন, যেই ব্যক্তি রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা ছাড়তে পারল না এবং খারাপ কাজ ছাড়তে পারল না, ওই ব্যক্তির পানাহার খাওয়া দাওয়া বন্ধ করার কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ পড়েন, চিন্তা করে দেখছেন নবী কত কঠোরভাবে এই কথা বলেছেন। রোজা থাকা অবস্থায় তুমি যদি মিথ্যাই ছাড়তে না পারো, তুমি যদি তোমার জবানের গুনাই ছাড়তে না পারো, তুমি যদি তোমার কণ্ঠকে হেফাজত করতে না পারো, তাহলে তোমার রোজা থাকার দরকার নাই। কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, অনেক রোজাদার ভাই আছে, রোজা থাকে এরপরে গুনাহ করে, রোজা থাকার পরে নাটক সিনেমা দেখে, রোজা থাকার পরে ক্যারাম বোর্ডে যায়, চা স্টলে যায়, আড্ডা দেয়, রোজা থাকার পরে অনেক খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়। মনে করে রোজা আসি, আমি তো খাইনি, এটাই আমার রোজা। আমি বলবো ভাই সাবধান, এই উপবাস থাকার আপনার কোনো মানেই হয় না, এই উপবাস থাকার আপনার কোনো মানেই হয় না। যদি রোজা থাকা অবস্থায় আপনি যদি অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখতে না পারেন, গুনাহ থেকে আপনি যদি নিজেদেরকে বিরত রাখতে না পারেন, তাহলে এই রোজা থাকার কোনো আল্লাহর কাছে মূল্য নেই। এজন্য আসুন এই রমজানের রোজাটাকে আমরা দরদ দিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো। আল্লাহ রমজান মাসের প্রতিটি রোজা যেন সুস্থতার সাথে আমরা আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।